আমরা যাচ্ছি, এটা হলো আমার শ্বশুর বাড়ির রোড, ঠিক আছে? হ্যাঁ। আমরা এখন দাঁড়িয়ে আছি গফরগাঁও হোসেনপুরের যে মোড়টা আছে।
এখন আমরা যাবো ওই পারে, ওখানে যাই। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আমরা আবার ভাই ব্রাদার্স একসাথে হয়েছি। আজকে যাবো আমরা গফরগাঁও। তো আমাদের সাথে আছে সুজন তালুকদার ভাই, টুকাই টুকাই স্টার। এরপরে আছে আজাদ ভাই, এরপরে আমাদের শিল্পী নবী তো আছেই, কন্টিনিউ, কোনো মিস নাই। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
ভাই
মনে দুঃখটা কোন ভাই?
ভাই, মানে সবচেয়ে কষ্টকর, সবচেয়ে রাগের, সবচেয়ে দুঃখের কারণটা কি ভাই জানেন?
একজনে কইছে খালি টান দিতাছি গাড়ি, অন টান দিতাছে আধা ঘন্টা আইতে লাগার কথা 30 মিনিট। অন এইটা লই চিন্তা করতাছি কি হরাম, যাইম গা লয়া না লয়ে যাই।
ভাই ভাই
এক জায়গায় উপস্থিত হয়েছে, তারা লয়ে যাইতাছি, একজনের লেগে দেরি, কিছু করার নাই।
আমরা যাচ্ছি, এটা হলো আমার শ্বশুর বাড়ির রোড, ঠিক আছে? হ্যাঁ,
অসাধারণ সুজনের শ্বশুর বাড়ির রাস্তা একেবারে মারাত্মক।
আমি আছি ভাই।
আমরা এখন আছি হচ্ছে সুজন ভাইয়ের শ্বশুর বাড়ি এলাকা সনকান্দা। এইদিকে আশেপাশে রাস্তাটা একদম অতুলনীয় সুন্দর রাস্তা। রাস্তা এত সুন্দর, এলাকা এত সুন্দর, তাই আমাদের ভাবিও এত সুন্দর।
আমরা এখন আছি হচ্ছে বালুঘাট টু গফরগাঁও রোড, গফরগাঁও যাওয়ার প্ল্যান। তো রাস্তাটা খুবই সুন্দর।
আমরা এখন দাঁড়িয়ে আছি গফরগাঁও হোসেনপুরের যে মোড়টা আছে, এদিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে চলে গেছে হোসেনপুর, আর এদিক দিয়ে গফরগাঁও।
এইদিকে একটি ইট খোলা থেকে প্রচুর কালো ধোঁয়া বের হইতেছে, এটা পরিবেশের খুবই ক্ষতির কারণ হতে পারে।
দাঁড়িয়ে আছি, এটা হলো গফরগাঁও। আমার গফরগাঁও ঢুকার পর থেকেই কিরম জানি মনের মধ্যে আতঙ্ক আতঙ্ক বিরাজ করতেছে, ঠিক আছে।
কে লেগে এটা?
আসলে গফরগাঁও মানুষ বলে ডাকাত, ঠিক আছে, এটা আমরা লোকে মুখে কথাই শুনছি, ঠিক আছে। এখন আসলে জানি না কিরকম। গফরগাঁও আমার অনেক আত্মীয় আছে, তারপর আমি তাদের মধ্যে এরকম দেখি না যে তারা ডাকাত ডাকাত ভাব, কিন্তু আসলে এটা একটা ট্রেডিশন। আজকে একটা বিশেষ দিন, আসলে ওই আমরা যারা আছি আমরা অনেকে জানি না, ঠিক আছে। আজকে হলো নবীর জন্মদিন, এটা আসলে আমরা কেউ জানি না, ঠিক আছে, এটা কেউ জানে না, ঠিক আছে।
নবীরে বালাইরে বান, বালাইরে বান দেখো কি ট্রিট দিব।
তাহলে আজকে নবীর জন্মদিন উপলক্ষে নবী আমাদেরকে হালকা পাতলা ট্রিট দিবে, ঠিক আছে।
তোমার বাইলটা আনা হইছে না?
বেশি ছোট আছে, ঠিক আছে। তোমার মাথার ডিম ভাঙ্গা হইব।
নবীর একটা ফিলারের লাগে ভালো করে বান দি আমরা, হ্যাঁ বাইন্দা জিগাই কি ট্রিট দিব। বালা ট্রিট হইলে ডিম ডুম দিতাম না, আর যদি ট্রিট দুর্বল হয় তাহলে একা ধরছে, ঠিক আছে?
না ভাই, আমি তো বলছি ট্রিট দে, মালা ভালোই হোক আর মন্দ হোক, ছোট ভাই হিসেবে আমি যথেষ্ট।
আচ্ছা তাহলে আমরা যাই।
আর মেন কথা হলো আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আমি টাকা হাওলাত দিব, এবং কি আপনাকে হাওলাত দেওয়ার মতো অনেকই অপশন আছে এখানে।
আচ্ছা ভাই, তাহলে এই নাকি কোনো কিছু আছে?
আপনার টাকার কোনো চিন্তা করবেন না, আমরা খালি মনটা একটু বড় করেন যে বড় পার্টি।
আচ্ছা ভাই ঠিক আছে, তো বুঝলাম এই নাকি কিছু আছে ভাই, যাও আমরা রানিং।
ও নবীর জন্মদিনে ট্রিট নেওয়ার লাগে আমরা এখন তার এনে বাইলটা ধরে আনছি। এখন সামনে একটা ভালো কিছু জায়গা দেখে গাইরে আমরা এখানে সবাই ট্রিটটা বুঝে নেম।
জামু কোন দিকে ভাই? নবীর এই আজকে যে নবীর জন্মদিন, এটা আমি আগে থেকে জানি, কিন্তু আমি বলি নাই, পরে নবী আবার ডরে আইতো না, টিড্ডেরা ডরে, ঠিক আছে।
তুমি কটকাইছ নবী, কটকাইছ।
এটি হচ্ছে গফরগাঁও স্টেডিয়াম, এখানে খেলা হচ্ছিল। তারপর চলে আসলাম ব্রিজে। ব্রিজে একটি চক্কর দিয়ে নিলাম। প্রথমেই ব্রিজের চারদিকে খুবই সুন্দর লাগছিল বিকালবেলার দৃশ্য।
আপনাদেরকে একটি অনেক সুন্দর দৃশ্য দেখাই, যেটি হচ্ছে জেলেরা মাছ ধরতেছে নৌকার মধ্যে, জালের দুই মাথা। হ্যাঁ, এখন আমরা যাবো ওই পারে, ওখানে যায়া গান বাজনা হবে হালকা পাতলা।
ব্রিজের নিচেটাই মতো পুরাই হতাশ। এখানে তো দেখি বালু আর বালু, উপর থেকে দেখলাম সবকিছু সবুজ। তারপর বালুর ভিতরে দিয়ে কিছু দূরে গিয়ে বড়ই গাছ দেখে একটা ব্রেক নিলাম।
অ্যাটাক চলছে বড়ই গাছে, নদীর পারে বড়ই গাছ।
বড়ি না এখানে শুধু কাড়া।
বড়ই তো দেই না রে, সব তো দেই বাদ।
ওই যে ভাই একটা ভাই দেখছি ভাই, আমার টার্গেট ভাই, এটা বলে সুজন ভাই টার্গেট।
কো
ওই যে ভাই
শুন ভাই, জুড় দে জুড় দে।
আচ্ছা ঠিক আছে ভাই,
এটা বর্ত নাই জুড়ে, বুঝছি বাবা না।
ভাই বড়ই কিন্তু আর নাই।
চারদিকে ভিউ অসাধারণ।
আমার প্রাণ দয়াল না দেখিলে বাঁচে না, আমার প্রাণ তুমি কোন দেশে রহিলা রে দয়াল চান।
এখন চলবো চাচা হেনা কোথায়, এখন চলবো চাচা হেনা কোথায়, এই গান গাইবো এখন আমাদের শিল্পী। আমরা লগে গাই নিয়ত করছি, দেখা যাক কোন তুরি গাইতে পারি।
সখী নাচেরি আমার মনটা বাড়ি আমার
জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
এই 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 বেটা পরিচিত গান
ওরে দিনের পরে দিন যাই রাখি শুধু গুনিয়া, আমি যে তার প্রেমের পাগল কে দিবে গোয়ানিয়া।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ক্যামেরা একটা আছে, এটা উইলা গেছে।
ভাই ক্যামেরা
এটা হলো না, এটা হলো না।
গফরগাঁও ব্রিজ দেওয়া জানা বেটা।
দেয়া যাইতেছে, চলবো।
এই কোন ভাই দেখা যায় না, মানে 100% দেওয়া যায়।
হয়েছে কি, গানের পর্ব শেষ, তাই সামনে একটা ঝালমুড়ির দোকান আছে, দেখি টাকা পয়সা পকেটও নাই, মাসের শেষ, ঝালমুড়ি খাই আমি সবাই লইয়া। তাই এখান থেকে জায়গা এটা বুঝতে হইব, এটা গফরগাঁও, তাও আবার ব্রিজের নিচে টুক করে গাড়ি তুইব, কিচ্ছু করার নাই। তাই আমরা সবাই এখান থেকে বেরোয় পড়ি। অবাক করা বিষয় হলো সিঙ্গারা মাইপা বেছে।
এটা তো আসলে আমার জানা ছিল না। তাই তো মেপে
আমাদের সাথে হোটেল মালিক আছে, সে ওটা প্রথম দেখছে যে সিঙ্গারা মাইপা বেছে। ভাই আপনি সিঙ্গারা মাইপা বেচতে দেখছেন?
না ভাই, এই জীবনে কোনোদিন দেখিনি।
গফরগাঁও তো সবই সম্ভব।
সেখানে আমরা আসলে ব্রেক নিচে হলো কিছু একটা খাওয়ার জন্য, সবাই দোলা খাইতে খাইতে পেট বেড়ে আছে। আমি চাচারে বলছি ঝালমুড়ি বানাইতে,
আগে হয়নি
শাহি মশলা উপরে দেওয়া যা
ঘুরে গেছে চুল। মুড়িটা আসলে দেখতেই ভালো দেখতেছে, খাইতে জানি কিরকম ভালো লাগে গেল।
চামিচ লাগবো আরো। আমি এলা নিজে খাই, খাই দিই কিরম লাগছে। ঝালমুড়ি খাওয়ার পর্ব শেষ, এখন বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।